আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমডি সাইম চলে আসলাম Rohan's Mart থেকে আপনাদের মাঝে একদম নতুন একটি ডিজাইন নিয়ে। সুতির মধ্যে এই ডিজাইনটার খুবই সুন্দর কালার আছে, তিনটা সাইজ হবে অ্যাভেলেবেল। তাহলে আমি একটি করে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমি পার্পল কালার থেকে শুরু করছি। কালারটা দেখেন খুবই সুন্দর এবং কাজ করা একটা ড্রেস। ড্রেসটা সামনে থেকে দেখেন নেক পোর্শনে খুবই সুন্দর করে একটি কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। হাতাটা দেখেন খুবই প্রিমিয়াম একটা লুক আসে, দেখেন স্ট্যান্ডার্ড একটা হাতা, খুবই সুন্দর করে কাজ করা। আর নিচে রয়েছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে, সাথে রয়েছে ডলার ওয়ার্কের কাজ করা। দেখেন পুরো জামাটা একসাথে ধরছি, দেখেন খুবই সুন্দর। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে পিওর সুতি, চারপাশে কাজ করা এবং অনেক বড় একটি ওড়না। দেখেন খুবই সুন্দর একটি ওড়না পাবেন। দেখুন ওড়নাটার পাশে কত সুন্দর করে কাজ করা রয়েছে। আর সেলোয়ারটা পিওর সুতি হবে এবং নিচে কাজ করা থাকবে। সেলোয়ারটা হবে এলাস্টিকের, সব রকম সাইজের মেয়েরাই পরতে পারবে। দেখেন সেলোয়ারের নিচে খুবই সুন্দর করে একটি কাজ দেওয়া থাকবে, প্রিন্ট। আমি জামাটা একসাথে ধরিয়ে দেখে দিচ্ছি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ Rohan's Mart অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর একটি জামা। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আমাদের নেক্সটে রয়েছে একটি মেজেন্ডা বা মেরুন কালার বলতে পারেন। কালারটা দেখেন খুবই সুন্দর এবং অনেক প্রিমিয়াম একটা লুক আসে। নিচে কাজ করা রয়েছে, নিচের কাজটা আমি দেখিয়ে দিই। খুবই সুন্দর করে একটি কাজ রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং ডলার ওয়ার্কের কাজ করা। দেখেন হাতাটা দেখিয়ে দিই, হাতাটাও খুবই সুন্দর। আর এই কালারটা খুবই সুন্দর, কালারটা সব রকম মেয়েদের গায়ে সুন্দর লাগবে। দেখেন কতটা সুন্দর একটা কালার। সাইজ রয়েছে অ্যাভেলেবেল 38 থেকে 46 পর্যন্ত। ভালো লাগলে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এই কালারটা দেখেন, ওড়নাটা খুবই বড়, একদম নামাজি একটা ওড়না। ওড়নার দুপাশে খুবই সুন্দর করে কাজ রয়েছে। দেখেন আমি জামাটা একসাথে ধরে দেখিয়ে দিচ্ছি। আর প্যান্টটা রয়েছে পিওর সুতি, এলাস্টিক করা প্যান্ট এবং নিচে প্রিন্ট করা। পুরো জামাটা একসাথে দেখিয়ে দিই, ভালো লাগলে স্ক্রিনশট মেরে আমাদের পেজে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এগুলো জামা পরে অনেক আরাম আছে, তাই দেরি না করে অর্ডারটা জলদি কনফার্ম করে নেবেন। যার যে কালারটা পছন্দ খুব শীঘ্রই অর্ডারটা কনফার্ম করবেন, কারণ এগুলা মাল বেশি দিন থাকে না, এগুলো চলে যায়। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই কালারটা খুবই চাহিদাজনক এবং সব মেয়েরই পছন্দ। দেখেন হাতাটা দেখেন, খুবই সুন্দর করে কাজ করা এবং প্রিন্ট করা। আর সবগুলো জামার নিচেই খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। এই দেখেন কাজটা আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা কাজ রয়েছে। যার যেই কালারটা ভাল লাগে অর্ডার কনফার্ম করে জানিয়ে দিবেন আমাদের পেজে। সাইজ রয়েছে অ্যাভেলেবেল। ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং সুতির, পিওর সুতির। এই দেখেন আমি পুরো ওড়নাটা দেখানোর চেষ্টা করছি। দেখেন পুরো ওড়নাটা খুবই বড় এবং নামাজি একটা ওড়না, সাইড দিয়ে খুবই সুন্দর করে কাজ রয়েছে। দেখিয়ে দিই সামনে থেকে, দেখেন আমি সেলোয়ারটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমাদের সেলোয়ারটা খুবই সুন্দর এবং এলাস্টিক করা, খুবই বড় একটা সেলোয়ার পাবেন এবং সব সাইজের মেরেই পরতে পারবেন। আমি পুরো জামাটা ধরে দেখিয়ে দিচ্ছি। ভিডিও শেষে আমি জামার দাম বলে দেব, তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই দেখেন একসাথে খুবই সুন্দর লাগে ফুল জামাটা, দেখেন খুবই সুন্দর। আপনি যে কোনো পার্টিতে, বার্থডে পার্টি বলেন, বিয়ে শাদিতে বলেন, সব জায়গায় পরে যেতে পারবেন। খুবই আরামদায়ক একটা জামা, আর আপনি এগুলো ঘরেও ইউজ করতে পারবেন। দেখেন, আর এই জামাটার দাম রয়েছে আপনার মাত্র 1450 টাকা। আপনারা শীঘ্রই অর্ডার দিবেন। আর আমাদের দোকানে আসার জন্য আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের দোকানের নাম হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, তিনতলায়, তৃতীয় নাম্বার দোকানই হচ্ছে Rohan's Mart. যদি আসতে কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করব দোকানে নিয়ে আসার। আজকের জন্য এতটুকুই রাখি। আসসালামু আলাইকুম।